ওকে, আশা করি সবাই লাইভে যুক্ত হয়েছেন। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, আমি এটা কেটে দিচ্ছি। তো সরি টু সে, আমার ওইখানে কিন্তু একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা কি, আমার হঠাৎ করে ওয়াইফাই চলে যাওয়ার কারণে এই প্রবলেমটা হয়েছে, সেটার জন্য দুঃখিত। নতুন লাইভ আবার ওপেন করেছি, আপনারা যারা কানেক্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর সাউন্ড সব কিছু ঠিক আছে কিনা একটু জানাবেন। আচ্ছা, আমরা এইখান থেকে দিলাম যে ট্রানজেকশনের বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, যে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশিকুল আশিকুল ইসলাম। সো একটু প্লে করি।
বক্তৃ বক্ত
দেখেন আমার এখানে কিন্তু ট্রানজেকশন যেটা আমি ইউজ করেছি, হ্যাঁ একদম স্মুথ, দেখেন।
বক বক্তৃ বক
ওকে, তাহলে আমরা এইভাবে যতগুলো ট্রানজেকশন আসবে সবসময় ট্রানজেকশন ইউজ করব। যতগুলো আমাদের যত কার্ড আসবে প্রতিটা কার্ডের মধ্যে আমরা সেম ট্রানজেকশনটা ইউজ করছি। একটু আমি দ্রুত করছি। এর আগের ক্লাসে বা লাইভটা আপনারা দেখে নেবেন, যারা এটা দেখছেন কীভাবে করছি এই বিষয়টা আপনারা কী করে নেবেন একটু দেখে নেবেন। একশো দশ এন্টার দিলাম। আমরা গ্রাফ ইউজ করব, যেটা বলেছি গ্রাফটা ইউজ করব। দেন এটাকে আমরা কি করব, কপি করে নিয়ে এখানে উপর জাস্ট পেস্ট করে দিব। Okay fine.
Micro microphone
এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা বোঝার একটা পয়েন্ট আছে, সেটা হলো কি এখানে এইখানে হবে, এইখানে এখানে যে আমরা কি করলাম, এটা স্কেলটা বড় করলাম, এই জিনিসটার রুলসগুলো বুঝতে হবে। এটা কি করলাম, একশো দশ দিয়ে বড় করলাম, তাহলে পরের ধাপে পরের ধাপে আপনি বড় করলে এটা কিন্তু হবে না।
মাইক্রোফোন
দেখেন এটা কত, একশো এগারো। তাহলে এটা কি করলাম আমরা সেমভাবে বড় করলাম, তাহলে এখানের মধ্যে আমরা ফিল পাবো না। এখানে আমাদের স্যার কি করতে হবে, এখানে আমাদের কি করতে হবে, এটা কত আছে দেখেন, যেটা আমরা কাজ করেছি এর আগে একশো এগারো, একশো এগারো স্কেল। তাহলে প্রথমটাতে গিয়ে আমরা কি করে দিব, একদম প্রথমের দিকে একশো এগারো করে দিব, একশো এগারো, একশো এগারো, ঠিক আছে, একশো এগারো। এখন একশো এগারো থেকে দেন আমরা এটা কত আনবো, হান্ড্রেডের মধ্যে। এরপরে ক্রিফেম থাকবে, ক্রিফেমটাকে সিলেক্ট করে আমরা কি করে দিব, একশো করে দিব, একশো করে দিয়ে এন্টার দিব। Okay fine. এখন দেখেন আমাদের ট্রানজেকশনটা এখন ম্যাচিং হয়ে যাবে। এটাতে আমরা গ্রাফ ইউজ করব। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন বিষয়টা আপনি বুঝতে পারেননি। দেখেন এটা জুম হয়ে বড় হলো,
সম্ভব। বক্তৃতা দিতে শিখুন বইটিতে আপনি পাবেন একদম প্র্যাকটিক্যাল গাইডলাইন।
ট্রানজেকশন এসে জুম আউট হয়ে গেল, দেখেন।
মাইক্রোফোনের মাইক্রোলাইন মাইক্রোফোনের
কিন্তু এই যে জুম আউটটা হলো, এটা দাম দাম লাফালাফি দিচ্ছে, তার মানে আমার ক্রিফেমটা কি করতে হবে, ক্রিফেমের মধ্যে একটু কাজ করতে হবে, এই ক্রিফেমটা একটু দূরে নিতে হবে,
মাইক্রোফোনের মাইক্রোফোন
বা এইখানের মধ্যে এই ক্রিফেমটা নিয়ে একটু কাজ করতে হবে। দেখেন না, তারপরও হচ্ছে না, তারপরও হচ্ছে না কেন, এটা একশো এগারো, এটা স্কেল কত একশো এগারো।
মাইক্রোফোন
ওকে ওকে এখন মোটামুটি এখন ঠিক আছে।
মাইক্রোফোনের মাইক্রোফোনের মাইক্রো
হ্যাঁ, এই যে এখানে যে এই যে জুম থেকে জুম আউট হচ্ছে, এখানে একটা আপনারা সাউন্ড ইফেক্ট দিবেন, সেটা হলো হুশ। যখন আপনারা হুশটা ইউজ করবেন এই জিনিসগুলো আর চোখে পড়বে না। বা এখানে আপনারা মাউস ক্লিক দিতে পারেন, বা ক্যামেরা ক্যামেরা একটা ক্লিক করে একটা আওয়াজ আসে না, ওই আওয়াজটা দিতে পারেন। ঠিক আছে, সাউন্ড নেই কেন ভাইয়া? সবাই কি সাউন্ড শুনতে পাচ্ছেন একটু জানাবেন, আমি তো ক্লিয়ার শুনতে পাচ্ছি। আমি অন্য একটা লাইভ থেকে শুনতেছি, দেন ওইখানে সাউন্ডটা ক্লিয়ার। ওকে ঠিক আছে, এই বিষয়টা তাহলে আমরা কি করলাম, সাউন্ডটা করলাম, কাটিংয়ের বিষয়টা গেল। এরপর কাটিং করার পর আমরা যে কাজটি করব, অডিও। আপনারা দেখেন এগুলো আমি ডিলিট করে দিই, এগুলো থাক। অডিও যে কাজটা কিভাবে করি একটু জাস্ট ফলো করবেন। এখানে যে আমরা যে অডিওর কাজটা করব, অডিও যখন আমরা কাজ করব, অডিও কাজ করার ক্ষেত্রে একটু ফলো করবেন।
বক্তৃতা দিতে শিখুন বই।
এই জিনিসটা কাজ করা শেষ। আচ্ছা, প্রজেক্টটা একটু আপনাদেরকে দেখাই, এখনও অনেকটা কাজ বাকি। ঠিক আছে, প্রজেক্টটা একটু দেখাচ্ছি।
বক্তৃতা দেওয়া কোনো জন্মগত প্রতিভা নয়, এটি একটি স্কিল যা শেখা সম্ভব।
সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক কোনো কিছু ইউজ করি নাই, জাস্ট বিরোল ইউজ করেছি বা এতটুকুই।
আপনি কি জানেন মাত্র তিনটি ধাপে একটি বক্তব্যকে সুন্দরভাবে গুছিয়ে ফেলা যায়?
Thank you for everyone for coming from such long distance.
বক্তৃতা দিতে শিখুন বইটিতে আপনি পাবেন একদম প্র্যাকটিক্যাল গাইডলাইন। মাইক্রোফোনের ভয় দূর করা, কিভাবে স্টেজে দাঁড়িয়ে nervousness কাটাবেন, Eye contact O body language, শ্রোতাদের সাথে কানেকশন তৈরির গোপন সূত্র, উপস্থিত বুদ্ধি, হঠাৎ করেই আপনাকে কোথাও বক্তৃতা দিতে বলা হলে বার্গার মেথড ফলো করে কিভাবে সামলাবেন, অ্যাঙ্করিং বা মঞ্চ সঞ্চালনা, অনুষ্ঠান জমানোর জাদুকরী টিপস।
For coming from such long distance and.
এই বইটি আপনার কাছে থাকা মানে আপনার সাথে একজন পাবলিক স্পিকিং কোচ থাকা। তাই নিজের আইডেন্টিটি শিফট করতে একজন দুর্দান্ত বক্তা হতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই বইটি অর্ডার করুন।
ওকে, তাহলে আমার এখানে আমরা যে ভুলটা করি, আমি এগুলো সবগুলো ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার দরকার নেই।
বক্তৃতা
যে কাজগুলো করেছি এগুলো আমি ডিলিট করে দিব। বক্তৃতা অর্ডার নাও, অর্ডার করুন, এগুলো আমরা নতুন এসেছে, এগুলো ডিলিট। তাহলে আমরা এই কাজগুলো করার পরে একটা কি করব, কাটিং টাটিং করার পরে আমরা অটো ক্যাপশন জেনারেট করব। সো আমরা কিন্তু সবাই অটো ক্যাপশন জেনারেট করতে পারি। কিভাবে করি, ক্যাপশন অপশনে যাই, দেন বেঙ্গল সিলেক্ট থেকে অটো ক্যাপশনটা জেনারেট করি। কিন্তু আমাদের সবচেয়ে বেশি মজার বিষয় হলো আমরা মেইন কিওয়ার্ডগুলো বুঝি না স্যার, মানে কোনটাকে আলাদা করতে হবে। ধরেন আমি এখানে প্রথম বললাম না, দেখেন উনি কি বলছে, দেখেন
বক্তৃতা দেওয়া
বক্তৃতা দেওয়া। তাহলে আপনি কি করে ফেলেন জানেন, এখানে একটু জুম করে দেখাই, এখানে বক্তৃতা দেওয়া, তাহলে আমার মেইন কিওয়ার্ড কি স্যার, বক্তৃতা দেওয়াটা না। তাহলে আপনি কি করেন, বক্তৃতা দেওয়া, বক্তৃতা যত বড় রাখেন দেওয়াটাকে তত বড় রাখেন। আমি বক্তৃতা দেওয়াটাকে কীভাবে দেখেন, ওনার পিছনে আড়ালে সুন্দর করে সাজালাম, এটাকে বলে অ্যালাইনমেন্ট ট্যাক্সগুলোকে। আর ট্যাক্সে যখন কাজ করবেন, অটো ক্যাপশন জেনারেট করার পরে যে কাজটি আপনারা করবেন, ট্যাক্সটাকে সিলেক্ট করে ক্যাপশন অপশনে যাবেন। এই দেখেন আমি আলাদা আলাদাভাবে এখান থেকেই করেছি। ধরেন কোনো কোনো জন্মগত, সরি কোনো জন্মগত, এভাবে আপনি কি করবেন, আলাদা করতে চান কোন একটা লাইন, ধরেন একটি তিনটি ধাপকে আলাদা করবেন, এই মাঝখানে এটা ক্লিক করবেন, দেন এন্টার ক্লিক করলে দেখবেন আলাদা হয়ে যাবে। এটা সবচেয়ে বেশি সুবিধা। কারণটা কি জানেন, আপনি যখন ধরেন এখানে আলাদা করবেন, সাপোজ ধরেন এই লাইনটাকে আলাদা করবেন, আমি একটু দেখাই, এটাকে যখন আলাদা করবেন আমরা কি করি, একটা টেক্সটে যাই, টেক্সট থেকে ডিফল্ট টেক্সট নিয়ে আসি, আনার পর কোনো কোনো যেটা আছে এটাকে এভাবে কোনোটাকে সিলেক্ট করি, কাট করে দেন কোথায় এটাতে পেস্ট করি, দেখেন উপর লেয়ারে এভাবে পেস্ট করি, পেস্ট করি, পেস্ট করি, এভাবে পেস্ট করি। তাহলে আমাকে লেয়ার আনতে হলো, কাট করতে হলো, পেস্ট করতে হলো, অনেক ঝামেলা। এখন দেখেন আমরা শর্টকাটে এটা কীভাবে করছি, কন্ট্রোল জেড দিলাম, এইভাবে আছে, এটা সিলেক্ট করলাম, দেখেন আমরা ক্যাপশনে যাব, ক্যাপশন থেকে কোন লাইনটা দেখেন, এটা আমরা বুঝবো কীভাবে, এই লাইন আছে কোনো জন্মগত, তাহলে মাঝখানে ক্লিক করে দেখেন এন্টার ক্লিক করলাম, দেখেন আমার দেখেন দুইটা লাইন আলাদা হয়ে গেল। তাহলে আমরা এভাবে করে মেইন কিওয়ার্ডগুলোকে আলাদা করে নিব প্রতিটা লাইন থেকে। এভাবে বোঝার, এটা বোঝার একটা রুলস আছে যে আপনাকে ট্যাক্সগুলো কোনটা আলাদা করবেন কোনটা করবেন না, যেগুলো জোরালো, আবার বলছি যেগুলো জোরালো শব্দ, যেগুলো জোরালো, বক্তৃতা, শক্তিশালী, পাওয়ারফুল এবং কথার মধ্যে বুঝবেন, আসতে বলতেছে দেখেন ওনার কথার মধ্যে একটু ফলো করেন,
বক্তৃতা দেওয়া কোনো
উনি দেখেন বক্তৃতা দেওয়া বলে থেমে গেছে, আবার একটু ফলো করেন,
বক্তৃতা দেওয়া কোনো
দেখেন বক্তৃতা দেওয়া, তাহলে এটা এক লাইনের মধ্যে বা একটা কিওয়ার্ডের মধ্যে কথা বলেছেন। দেখেন
বক্তৃতা দেওয়া কোনো
এই লাইনের মধ্যে আপনি এগুলো আনবেন না, কোনো জন্মগত এগুলো কিন্তু আনা যাবে না, এগুলো কিন্তু আলাদা হবে।
জন্মগত
আমি একটু কন্ট্রোল জেড দিয়ে একসাথে করি, দেখেন তাহলে বক্তৃতা দেওয়া দুইটা একসাথে বলেছে, বক্তৃতা দেওয়া, এরপর উনি একটু রেস্ট করেছে, হ্যাঁ একটু মাঝখানে একটু গ্যাপ আছে, তাহলে বক্তৃতা দেওয়া একসাথে হবে।
বক্তৃতা দেওয়া
এরপরে পয়েন্ট দেখেন, তারপর বলতেছে কোনো জন্মগত, জন্মগত, তাহলে এটা একসাথে বলেছে, একসাথেই হবে, তাহলে এটার মধ্যে আমি প্রতিভা নয় বা অন্য কিছু আনবো না।
কোনো জন্মগত
এইভাবে যখন আপনি আলাদা করতে শিখবেন, বুঝবেন, my good, আপনার ভিডিও তখন থেকে কিওয়ার্ডগুলোকে, মেইন কিওয়ার্ডগুলোকে হাইলাইট করা শিখবেন। আর কালার দিকে আসবে একটু পরে, দেন এইভাবে করে আমি দেখেন প্রতিভা নয়, ঠিক আছে, এখানে বলে শেষ,
জন্মগত প্রতিভা নয় প্রতিভা নয় এটি একটি
দেখেন এটি একটি স্কিলটা মেইন কিওয়ার্ড। তাহলে আমি যদি এখানে কী করি, এটি একটিকে রেখে পাশে যদি স্কিল এখানে নিচে দিই, মেইন কিওয়ার্ড হাইলাইট হবে না স্যার। তাহলে আপনার কি মেইন কিওয়ার্ড হাইলাইট করার বিষয়টা কি বুঝতে পারছেন?
বাইশের টাকা ইনকাম করতেছে, বাইশের টাকা আমার কোনো খরচ নাই, আমার কোনো মানে কোনো কিছু কোনো খরচ নাই, আমার তো টাকা তো লাগে না।
এখানে যে যে কিভাবে আমি আলাদা করতেছি এই বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন?
আমি কাছে বাইকে কাম টাম করে যাই কিছু টাকা লাগে না।
একটু কমেন্ট করে জানাবেন। ধরেন আমি স্কিল আলাদা করলাম, তারপর প্রতিভা আলাদা করলাম, এটাকে কিভাবে আলাদা করবেন, প্রতিটা জিনিসকে হাইলাইট করবেন এভাবে করে আলাদা আলাদা করে, এটা জাস্ট কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
খরচ তো অবশ্যই।
যাতায়াত তো স্যার
একটু প্লে করছি।
মাত্র তিনটি ধাপে
এভাবে করে আমাদেরকে ট্যাক্সগুলোকে, প্রতিটা ট্যাক্সগুলোকে আমরা কি করে নিব, কোথায় থেকে আলাদা করব, এই ক্যাপশন থেকে গিয়ে এভাবে জাস্ট এন্টার দিয়ে দিয়ে যতটুকু রাখা দরকার সে পর্যন্ত রেখে এন্টার দিয়ে দিয়ে আলাদা করে ফেলবো।
আসার কি হয় আর কি যাবো দেশে কি আর
এখন আমাকে বুঝতে হবে মেইন কিওয়ার্ডের ব্র্যান্ড কালার। আমি যদি একটু কালারের দিকে আসি, ফোকাস করি যে কালারটাকে আমরা কি করব।
অনেক আরাম
ব্র্যান্ড কালারে আপনারা একটা কালার রাখবেন, ব্র্যান্ড কালার হলো একটা কালার।
জীবন তো নষ্ট হয়ে গেছে তো।
আপনারা তিনটা কালার নিয়ে কাজ করবেন। একটা হলো ব্র্যান্ড কালার বা হাইলাইট।
আরে বাসের খরচ গেছে, নষ্ট
ব্র্যান্ড কালার বলতে ধরেন যেটাকে হাইলাইট কালার করবেন সেটা সবসময় দেখেন আমার একই কালার, যেগুলোকে হাইলাইট করেছি সবগুলো বড় এবং পিছনে স্ট্রোক দিয়েছি এবং কি করেছি নীল কালার দিয়েছি। যতগুলো আমার আছে হাইলাইট করা সবগুলো একই কালার।
শুক্রবার
এটা দেখেন এটা নীলের মধ্যে সাদা রেখেছি, তার মানে অন্য কোনো কালার দিয়ে করি নাই। এটাকে বলে ব্র্যান্ড কালার, কারণ ওনার দেখেন কেন্দ্রবিন্দু লোগোটা নীল, উনি বলছে আমার ব্র্যান্ড হলো নীল, আপনি কি করবেন নীল দিয়ে কাজ করবেন।
সকালবেলা কম দিই
তো দেখেন প্রতিটা লাইন যতগুলো আছে এগুলো সো এভাবে করবেন।
সকালবেলা উঠে এই যে আসে
একটা হলো ব্র্যান্ড কালার আর একটা হলো মেইন কালার। মেন মেন বলতে কি যেটাকে আস্তে বোঝায়, মানে নরম, যেটাকে মানে তেমন একটা অর্থ বহন করে না। এটি একটা, যেমন এটার কোনো অর্থ বহন করে না, তাহলে এটার মধ্যে আমরা ব্র্যান্ড কালার রাখবো না, এটা আমরা কি রাখবো হোয়াইট কালারই রাখবো। পিছনে আমি কি দিলাম একটা হালকা শ্যাডো। আপনার শ্যাডো ইউজ করেন, শ্যাডোর মধ্যে কি করেন জানেন, একদম বেশি শ্যাডো দিয়ে দেন। এটার মধ্যে গিয়ে একটু দেখায় টেক্সটে যাই, দেন শ্যাডোর মধ্যে যাব আমি। এ দেখেন শ্যাডোর মধ্যে আপনারা কি করেন এইভাবে করে রাখেন শ্যাডোগুলো, এভাবে করবেন না, হালকা শ্যাডো দেখা যাবে না, ঠিক আছে, শ্যাডোগুলো চোখে পড়া যাবে না। আমি ফিফটি এতটুকু রাখলাম, তাহলে শ্যাডোর বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এই দেখেন যা শেখা, তাহলে এটা মেইন। তাহলে আমরা হাইলাইট বুঝলাম, মেইন বুঝলাম, এবং আরেকটা কালার হলো যদি নেগেটিভ কোনো কিছু বলে, নেগেটিভ কোনো কিছু বলে, এ দেখেন গুছিয়ে ফেলা যায়। তাহলে মেইন কিওয়ার্ড কি, গুছিয়ে ফেলা, গুছিয়ে ফেলা। তাহলে গুছিয়েটাকে আমি আলাদা করে মেইন কিওয়ার্ড হিসেবে রাখলাম, ফেলে যায়, ফেলা যায়। তাহলে এটাকে আমি কি করলাম স্যার, এটাকে আমি আলাদা করলাম এবং ফ্রন্টটাকে চেঞ্জ করে দিলাম। ফ্রন্টটাকে কি করলাম, হিম শিলিগুড়ির লাইট দিলাম বা রেগুলার যে কোনো একটা আমরা রাখবো। এভাবে করে আমরা এই ট্যাক্সগুলোকে হাইলাইট করা বিষয়গুলোকে আমাদেরকে করে নিতে হবে। প্রতিটা লাইন সেম, একটা মেথড, এখানে মেথড কোনো বেশি না। দেন আপনার টেক্সটের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা একটু জানাবেন, কোনো জায়গায় প্রবলেম থাকলে বলবেন, দেন এটা আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এটাতে র্যাট ইউজ করেছি। আর এইভাবে আপনাকে সাজাতে হবে। যখন উনি বলতেছে স্টেজে স্টেজে দাঁড়িয়ে, দেন আপনি ইংলিশ বললে অবশ্যই এখানে ইংলিশ, তাহলে আমি ইংলিশ লেখাগুলোকে একটা কালার নিয়েছি হলুদ কালার, ইংলিশের জন্য হলুদ, মেন লাইন বা যেগুলো অর্থ বহন করে না সেগুলোর জন্য সাদা, আর যেগুলোকে হাইলাইট করব সেগুলোর জন্য নীল। তাহলে আমার কালার ক্লিয়ার, এই কালারগুলোর বাইরে আমি ভুলেও যাব না। আর লাইনগুলোকে কীভাবে সাজিয়েছি দেখেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েটাকে যদি আমি এটাকে যদি আমি কি করতাম এবার মিডল রাখতাম ভালো লাগতো না, তাহলে এইভাবে আমি সুন্দর করে অ্যালাইনমেন্টগুলো সাজালাম।
দেখেন কাটাবেন। এভাবে করে আস্তে আস্তে এগুলো কাজ করতে করতে দেখবেন আপনাদের মধ্যে চলে আসতেছে। আর সবচেয়ে বেশি আপনার তখনই ভিডিও সুন্দর হবে এভাবে যদি মেইন কিওয়ার্ডগুলো শ্রোতাদের, তারপর মেইন কিওয়ার্ডগুলোকে হাইলাইট করতে পারা, যেমন গোপন সূত্র, ঠিক আছে। একটু দিকে যাই, উপস্থিত বুদ্ধি, দেখেন হঠাৎ করে এখানে কোনো মেইন কিওয়ার্ড নাই, আপনারা কোথায়, তাহলে মেইন কিওয়ার্ড নাই স্যার। তাহলে আমি কি করলাম না, এগুলোকে হাইলাইট করলাম না বা বোল্ড করলাম না, মিডিয়াম একটা রাখলাম, রেগুলার বা সেমি বোল্ড করলাম। দেখেন বক্তৃতা দিতে, দেখেন বক্তৃতা দিতে ছোটো করে বসালাম, তারপর দেখেন বলা হলো, তাহলে দেখেন খুব সুন্দর করে অ্যালাইনমেন্ট করে নিলাম। এই দেখেন অ্যালাইনমেন্ট, এবং এদিকে দেখেন এভাবে মধ্যে অ্যালাইনমেন্ট আমরা করে নিব যাতে এটা বাইরে না যায়। এটা বড় রাখলাম, এটা একটু ছোটো রাখলাম এবং লম্বা করে মিলিয়ে দিলাম। এই জিনিসগুলো আসবে প্র্যাকটিস করতে করতে। এই ভিডিওগুলো আমি রিসোর্স হিসেবে দিয়ে দিব। তাহলে আপনাদের কালার এবং ট্যাক্স বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা একটু জানাবেন। ওকে, মেইন কিওয়ার্ড, হ্যাঁ মেইন কিওয়ার্ডটা আশা করি বুঝতে পেরেছেন। মেইন কিওয়ার্ড বলতে আপনাদের যেটা দ্বারা শক্তিশালী, পাওয়ারফুল, অর্থ বোঝায় সেটা হলো মেইন কিওয়ার্ড, ঠিক আছে, যেটা দ্বারা অর্থ বোঝায়। বক্তৃতা, এটা দ্বারা অর্থ বোঝাচ্ছে। তারপর আবার কিছু ক্ষেত্রেও মেইন কিওয়ার্ড কিন্তু তুমি এগুলোকে আপনি কি করতে পারেন, মেইন কিওয়ার্ড হিসেবে ধরে কাজ করতে পারেন, এখন দরকার নেই। দেন আপনি এই শুরুর দিকে এটা বুঝেন, যেমন যেটা দিয়ে অর্থ বোঝায়, যেটাকে হাইলাইট করা যায় এটা। বাট কালারের ক্ষেত্রে মাস্ট আবার বলছি, আপনারা বেশি কালার ইউজ করবেন না, দুইটা তিনটা কালারের বাইরে যাবেন না। তিনটা কালারের বাইরে গেলে আপনার ভিডিওগুলো সুন্দর হবে না। একই কিওয়ার্ডে একই ধরনের কালার রাখবেন। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনি আমার একটু সামনে আসলাম, এই ভিডিওগুলো দেখেন পিছনে একটা শ্যাডো আছে, এটাতে শ্যাডো ইউজ করি না, আমি নিচে শ্যাডো ইউজ করেছি। দেখেন শ্যাডোটা কই, এ দেখেন এটাকে সিলেক্ট করলাম, এ দেখেন শ্যাডো, ঠিক আছে, শ্যাডো, হ্যাঁ এ দেখেন শ্যাডো, এটাতে আমি শ্যাডো ইউজ করেছি। তো আপনারা কিন্তু এভাবে শ্যাডোগুলো ইউজ করবেন। এরপরে বিরুল কীভাবে আইডিয়া জেনারেট করবেন বা এভরিথিং, এগুলো নিয়ে আমি নেক্সট ক্লাসে আলোচনা করব কিভাবে করা যায়। সো আর লম্বা করতে চাচ্ছি না। এর মধ্যে আপনাদের কোনো যদি প্রবলেম থাকে অবশ্যই এই বিষয়টা বলবেন। দেন আমরা কোথায় চলে আসবো, আমাদের যেটা আমাদের লিঙ্ক দেওয়া ছিল ক্লাসের লিঙ্ক, ওইখানে চলে আসবো। দেন আপনাদের কথাগুলো শুনবো কোথায় আরও প্রবলেম আছে কিনা। দেন লাইভের মধ্যে বলতে পারেন। এই যে তিনটা টপিক, কয়েকটা টপিক নিয়ে কথা বললাম, আপনারা একটু বলেন তো, আমি একটু রিপিট করি। প্রথমত আমরা কথা বললাম কিভাবে আপনারা কি করবেন, সাউন্ডটা ডিজাইনিং করবেন। প্রথমে সাউন্ড ডিজাইনিং, তারপর সাউন্ড দেখে আমরা কাট করব, ঠিক আছে, ট্রানজেকশন করব। ট্রানজেকশন দুইটা মেথড বলেছি, একটা হলো ক্রিফ্রেম দিয়ে ট্রানজেকশন করবেন, ঠিক আছে, আরটা হলো কি অবশ্যই ভিডিও ট্রানজেকশন ইউজ করবেন, দুইটা বিষয় গেল। এরপর হলো টেক্সট, টেক্সটের ক্ষেত্রে আপনার অটো ক্যাপশন জেনারেট করে দিয়ে অবশ্যই ক্যাপশন থেকে মেইন কিওয়ার্ড, এই দেখেন সিলেক্ট করে আবার দেখাচ্ছি ক্যাপশন, ক্যাপশন থেকে জাস্ট সবগুলোকে আলাদা করে ক্যাপশনে গিয়ে আমার দেখেন প্রতিটা লাইন আলাদা আলাদা, ক্যাপশন থেকে আলাদা করবেন এবং ব্র্যান্ড কালারকে আপনারা সিলেক্ট করবেন।
ডবল কালার কেমনে দিব স্যার? ডবল কালার বলতে আচ্ছা এই যে এটাতে ডবল কালার আমরা ইউজ করলাম, এটা কিভাবে দিব? আচ্ছা এই বিষয়টা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, যখন আপনি বলছেন চমৎকার একটা কথা বলেছেন, ডবল কালার কোনটাকে দেখেন, এটাকে আমি গোপন সূত্র এটাকে কপি করে নিলাম, এখানে আমরা ডাবল কালার ইউজ করব। ধরেন একটা টেক্সটের লেয়ার নিয়ে আসি, ডাবল কালার আমরা কিভাবে ইউজ করব, এখানে অ্যাপ্লাই করছি, কন্ট্রোল ভি,
হয় কি না হয় কি, ব্যবসা আমার একবারে মনই উড়ে গেছে।
এটা কেনটা আসছে না। আচ্ছা এটাকে কালারকে আমরা কি করে দিলাম, হোয়াইট কালার করে দিলাম, এবং এটার মধ্যে একটা স্ট্রোক ছিল, স্ট্রোকটা তুলে দিলাম।
না, এমন একটা ব্যবসা যদি মানুষ খায় না, যদি বাঁচে
তাহলে আমাদের যেভাবে নর্মাল ছিল এইভাবে। প্রথমত এটাকে আমরা কি করব, ডুপ্লিকেট করব। দেখেন আমরা ডুপ্লিকেট করলাম, উপরের লেয়ারকে কম্পাউন্ড করব। হ্যাঁ, প্রথম লেয়ারকে ডুপ্লিকেট, উপরের লেয়ারকে কম্পাউন্ড। দেন আমরা কিন্তু কালারটা চেঞ্জ করে নাই, কালার আমরা চেঞ্জ করে নাই, কম্পাউন্ডের মধ্যে আমরা ডাবল ক্লিক করে এখানে গিয়ে দেখেন এটা হোয়াইট কালার আছে, এখান থেকে আমরা যে কোনো একটা কালার করে নিলাম, আমি ধরেন নীল কালার করলাম, ওকে ফাইন। এখন জাস্ট বের হব, তাহলে দেখেন উপরটা নীল, এটা কিন্তু হোয়াইট কালার আছে, কিন্তু দেখা যাচ্ছে না। আমি যদি এটাকে কি অফ করে দেখেন হোয়াইট কালার, এটা হলো হোয়াইট, এটা হলো নীল, আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন। আচ্ছা এখন আমরা যে করবো, এটাকে সিলেক্ট করে ভিডিও, ভিডিও থেকে মার্কস, মার্কস থেকে অ্যাড মার্কস, দেন এখানে স্পিড অপশনে যাব, যাওয়ার পর এই মার্কসিংটা এটা বরাবর মিডলের দিকে নিয়ে আসবো।
যাও, না হলে আমি খাবো।
এরপর ফেদারটা আমরা উপর দিকে টান দিব, দেখেন যতটুকু আমাদের দরকার হয়, ঠিক আছে।
আকাশ বলে আসছে না।
যদি ফেদারটা আপনি এখান থেকে না পারেন, এখানে দেখেন আমি আঠারো বিশ রেখেছি, আপনারা এইভাবেই করে কি করতে পারেন, ডাবল কালার করবেন। করার পরে আপনি কি করবেন, জাস্ট এটাকে দুইটাকে সিলেক্ট করে এক্সে দিয়ে কম্পাউন্ড করে দিবেন। দেখেন কম্পাউন্ড করার পরে এখন এটা আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন।
করুন।
সো এই জিনিসগুলো আপনার যখন প্রয়োজন হবে, যখন এটা ধরেন আপনি এটা একটা এক জায়গায় ইউজ করলেন, বাকি জায়গায় ইউজ করলেন, এটা হবে না, আপনাকে ব্র্যান্ড কালার সাথে মিলাতে হবে। ধরেন ব্র্যান্ড কালার হলুদ নিয়েছেন, হলুদের সাথে আপনাকে সাদাকে কম্পাউন্ড করতে হবে, ঠিক আছে। এই জিনিসটাকে ম্যাচিং করতে হবে, আলাদা কালার দিয়ে করিয়েন না, তাহলে জিনিসটা ভালো লাগবে না।
কদিন পরে আসো ভাই।
এছাড়া আর কোনো প্রশ্ন?
পলি কিনা লাগবে, আমার ব্যাগ কিনা লাগবে, আমার
এই জিনিসগুলো হলো বেসিক জিনিস। আর নেক্সট ক্লাসে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বিরুলের আইডিয়া কীভাবে আপনারা জেনারেট করবেন, ঠিক আছে। বিরুলের আইডিয়া কীভাবে জেনারেট করবেন, স্ক্রিপ্ট কীভাবে লিখবেন, বা স্ক্রিপ্ট থেকে দেখে আপনারা এআই এর মাধ্যমে কীভাবে করবেন, এই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করব। এরপরে টপিকে আমি আলোচনা করব সাউন্ড ডিজাইনিং নিয়ে, যে সাউন্ড ডিজাইনিং আমরা কীভাবে করতে পারি। সো নেক্সট ক্লাসে আমরা বিরুলের আইডিয়া বা এভরিথিং নিয়ে করব। আর এইটার কমেন্ট বক্সে আমি কিন্তু আপনাদের কী দিয়ে দিব, যে ভিডিও রিসোর্স দিয়ে দিব, দেন ভিডিওটাও দিয়ে দিব। আপনারা কী করবেন, আমাদের যে গ্রুপ আছে গ্রুপে জমা দিবেন, আর বারবার করে বারবার করে এগুলো দেখবেন। আপনি একটা কাজ শিখেন, শুধু টেক্সটের কাজ শিখেন, শুধু আপনি কাটিংয়ের কাজ শিখেন, জাস্ট একটা একটা কাজ শিখেন, আপনি দেখবেন আস্তে আস্তে অনেকটা ডেভেলপ হবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না ইনশাল্লাহ। তাহলে আমরা সবাই আমাদের লিঙ্কে জয়েন হবো ইনশাল্লাহ।